নাম কি রে তোর?
The name's Bond.
কি?
Bond.
ন বুঝি।
James Bond.
ও আচ্ছা আচ্ছা। নাম কি? My name is Badiul. Baidya. Badiul. Baidya. না না, বদিউল। বৈদ্যউল। এলে ন তো হইলে বদিউল। ওকে বৈদ্যে। নাম কি রে তোর? My name is Fahad. Fahad Lokman. Farhad. Fahad. Farhad. এলে ন, এলে হ হ ফা হাদ। ওকে ওকে, ফর হাদ। তুত বেয়াদব। নাম কি? আব্দুল। আব্দুল্লে। আব্দুল। আব্দুল্লে। তোর হল্লা, তোর হল্লা। মিডে হদু, মিডে হদু। আব আব দুল দুল আব্দুল আব্দুল্লে। তোর নাম কি? খোরশেদ। কুইশে। কুইশে ন তুই খোরশেদ। কুইশে। ওরা নাম গান কেন সুন্দর করে হস না ওরো। ওকে ওকে, এখন হ। খোরশেদ কুইশে। নাম কি? নজরুল। নাজ্য। নজরুল। নজরুল। নজ নজরুল। রুল। আচ্ছা ঠিক আছে, এখন অক্ষর হবে মানে এক লাইনের ভিতরে। ওকে, নজরুল নাজ্য।